নমস্কার বন্ধুরা, আজকে আমি হাঁসের ডিমের কষা করব। তো হাঁসের ডিমের কষা করতে কি কি নিয়েছি চলো দেখে নিই। প্রথমেই নিয়েছি হাঁসের ডিম আর আলু দুটোই সেদ্ধ করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি মশলা, নিয়েছি আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, নিয়েছি টমেটো পেস্ট, নিয়েছি লাল লঙ্কা শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, নিয়েছি জিরে পেস্ট করে নিয়েছি, আর গোটা গরম মশলা নিয়েছি, নিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর এলাচ। সবার প্রথমে কড়াইতে নুন হলুদ দিয়ে ডিম আলুটা ভেজে নেব। নুন দিয়ে দেব, দিয়ে দেব হলুদ গুঁড়ো। ডিমটা হালকা করে চিড়ে নিয়েছি, অনেক সময় ডিমটা ফাটে কড়াইতে তেলের উপরে দিলেই। লাল করে ভেজে নেব। আলুটাও লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আলুটাও নামিয়ে নিয়েছি, এখন ফোড়নটা দিয়ে দেব। ফোড়নে গোটা গরম মশলাটা দিয়ে দেব, দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজ, আদা, রসুনটা একটু হালকা ভেজে নিয়েছি, এখন বাকি মশলাটা দিয়ে দেব। লাল লঙ্কা যেটা বেটে রেখেছিলাম দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, টমেটো যেটা বেটে রেখেছিলাম। মশলাটা প্রায় কষে এসছে, হালকা একটু জল দিয়ে আর একটু কষে নেব। দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। ভালো করে এখন আর একটু কষে নেব।
মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এখন ডিম আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দেবো হালকা জল। তা দিয়ে 5 মিনিট হতে দেবো কম গ্যাসে। গ্যাসটা কমিয়ে দেব। প্রায় হয়ে এসছে। ঢাকনাটা খুলে 2 মিনিট মতন হতে দেব। তারপরে হয়ে গেছে আমার হাঁসের ডিমের কষা রেডি। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর খেতে হয়, খুব ভালো হয়, খুব সুস্বাদু হয়।